যারা যারা মাগরিবের নামাজ পড়লা না, অপদার্থ বৈশকিত্তে এনে সিটার, এই বাটপার বসলি কেন? হাইওয়ান, চার গোলামের কপালে সেজদা নাই। তুমি মানুষ, তাহলে জানোয়ার কি? কোরআনে হাইওয়ান বলছে কে তারে? তারে কারে? কোন লজ্জায় বসছে? বেশরম। আরে বেহায়া বসছ কেন? বেহায়া, তুমি জানো না এই মোল্লারা যেই বসবে সে তো তোমাকে নামাজের কথাই বলবে, সে কি তোমাকে সিনেমার নর্তকীর গল্প শোনাবে এখন এখানে? তো তুমি বসলা কেন? অসভ্য, বসলা কেন? নির্লজ্জ বেহায়া, কোনোদিন নামাজ পড়ো না। মুসলমানের সমাজে হাঁটো কেমনে? মানুষের সমাজে থাকো কেমনে? নিজের ধর্মের পরিচয় মুসলমান দেও কেমনে? এত বড় নির্লজ্জ। একদিনও একটা মানুষ একদিনও আপনি একদিনও অফিসে আইয়েন না, আপনি এই অফিসের কর্মচারী পরিচয় দেন, একজন যে কোনো ভদ্রলোক তো বলবে তোমার কি লজ্জা শরম বলতে কিছু নেই, বেদ্যপ, তুই কেমনে রে করলি বেটা, তুই কি তুই কি কর্মচারী আমরা এই বেয়াদব, জানতে বেটা বলবে কিনা দুনিয়ার মানুষ? আর আমার মতো যদি আরো বেজাইলে তারা তো জুতা দিয়ে ফেরত দরকার। তে কয় বলে আমরা অফিসের, তে বলে তোর তো আমি কোনোদিন ছয় মাসে দেখলাম না, তুই তুই কি এর আমরা অফিসের কর্মচারী? তোকে তো সেজদা দিতেই দেখি না, তুই কিসের মুসলমান বেটা, কিসের মুসলমান বেটা? আহ, ছেলেপেলেরা চেহারা দেখলে চিনা যায় দোস্ত। আমরা তো আর সিরা খাইয়া বড় হয়েছি না, ভাত খাইয়া বড়, বন দিয়া চা দিয়া ভিজাইয়াই সারা জীবন খাইছি না, বুঝো না? জিন্দিগি তো আর বন ভিজাইয়া খাইয়া শেষ করছি না। চেহারা দেখলেই বুঝা যায় বাপ, হাইওয়ান চিনা যায়, অপদার্থ চিনা যায়, বেনামাজি চিনাই যায়। চেহারা দেখলেই বোঝা যায় দয়া মায়াহীন, রসকসহীন। এজন্য আমি অনুরোধ করছি, চলেন বদলে যাই, বলেন ইনশাআল্লাহ। জিন্দিগির কদর করি ইনশাআল্লাহ। আমার হায়াত আমার, জীবনটা আমার। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। রব্বুল আলামিন বলে, বান্দা তুমি নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না, এতটা বড় ভুল করো না বান্দা, নিজের পায়ে নিজে কুড়াল মাইরো না। ইয়া আমানু আলাইকুম আনফুসাকুম। আল্লাহ বলেন, হে মুমিন, তোমরা প্রত্যেকেই নিজেকে মজবুত ভাবে আঁকড়িয়ে ধরো, নিজের ভালো করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, মুমিন, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এতটা ভুল করো না, একেবারে নিজেকে ভুলে যেও না। এত বোকা মানুষ হয় না, এত বোকা মুসলমান হয় না। আল্লাহর নবী বলেন, আল মুমিনু লা ইয়াখদাউ ওয়া লা ইউখদাউ। মুমিন বলে তাকে যে অন্যকে ধোকা দেয় না, আবার যে নিজেও ধোকা খায় না, দেয়ও না খায়ও না। আপনি এত বেকুব হইলে তাহলে আপনি রে আপনি রে আপনি কইছেন দেবীদ্বার যাবেন, হ্যাঁ, আপনারে চিটাঙ্গের গাড়ি তুলে দিছে, আপনি উঠটা বইয়া লাইছেন, কি কোনায় যান দেবীদ্বার না যায়, মা কি কোন আপনি কি তার উঠছে, বাস উঠছি, কয় বাস উঠলইব। আমার এক আমার এক আপনজন তার বউ নিয়া সে কুমিল্লা আসবে, রয়্যাল কোচ, তো রয়্যাল কোচ ব্রাহ্মণবাড়িয়া তো আছে, ঢাকার থেকে হেঁটে হেঁটে তুলতে লাগছে, জিঙ্গাইছিল রয়্যাল কোচ লেখা দেখছে, আর কিটা আমরা শাসন কাছে নামবো অথবা টমসন নামবো, নামায় দিছে কাউতলি, ব্রাহ্মণবাড়িয়া কাউতলি। পরে কইতেছে আমার আমি হঠাৎ তুইটা দেখি আর কাউতলি, আমি কইতে যাক তো আমরা যদি ইন্ডিয়া নিয়ে থুইয়াইছে না, এটা তো ভালো, তো বুঝি মানুষ বুঝি এত সোজা হয়। কথা বলেন না কেন? হ্যাঁ, নিজের ভালো বোঝা এক মুসলমান এটা উচিত বাপ, খামখেয়ালি না, আমার ভালোটা বুঝি, নিজের কল্যাণ বুঝি, নিজের ভালো বুঝি। আল্লাহ তৌফিক দান করে।